নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে শেয়ার করছি খুবই সহজ ও স্বাস্থ্যকর একটি ডালের রেসিপি। আজকে বানাচ্ছি ফুলকপি দিয়ে মুসুরির ডাল। শীতের দুপুরে গরম ভাতের সাথে বা রাতে রুটির সাথে এই ধরনের ডাল খেতে অসাধারণ লাগে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলুন আমার আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। এই ডালটা তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি তিন বড় চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় তেজপাতা, মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তার সাথেই তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার এক মিনিটের জন্য আমরা ফোড়নটা ভেজে নেব। পেঁয়াজটা এক মিনিট ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি। ফুলকপিগুলোকে আমরা এরকম বড় বড় করে কেটে নেব। আর ফুলকপিটা কাটার পর পাঁচ মিনিটের জন্য আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ফুলকপিতে কোনো পোকা টোকা থাকলে সেগুলো বেরিয়ে যাবে। তারপর জলটা ফেলে দিয়ে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে দু মিনিটের জন্য নাড়াচাড়া করে নিলাম আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি দু তিনবার জলে ধুয়ে নিয়েছি আর তারপর জলটা ফেলে দিয়ে এর মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। এক মিনিটের জন্য এটা আমরা ভেজে নেব ফুলকপির সাথে। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আন্দাজ করে নুন। নুনটা আমি পুরোপুরি ডালের আন্দাজেই দিয়ে দিয়েছি। যাদের আন্দাজের সমস্যা থাকবে তারা প্রথমে অল্প নুন দিয়ে তারপর টেস্ট করে আবার নুন অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ আর খুব সামান্য দিয়েছি লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলার সাথে ফুলকপি আর ডালটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। টমেটো কুচি এখানে একটা মাঝারি সাইজের টমেটো দিয়েছি, এইভাবে কুচি করে দিয়ে দিয়েছি। আর টমেটোটা দিয়ে আরও এক মিনিটের জন্য এটা কষিয়ে নেব। ঢাকা দিয়ে আরও দু মিনিট এটাকে কষিয়ে নিলাম লো ফ্লেমে।
ঢাকাটা সরিয়ে একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা লো ফ্লেমেই আমরা ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ঢাকা দিয়ে আরও দু মিনিট লো ফ্লেমেই রান্না করে নিতে হবে। দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে একবার সব কিছুকে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমরা উষ্ণ জল দিয়ে দেবো। উষ্ণ জলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ ডালটা সেদ্ধ হওয়ার পর একটু ঘন হয়ে যাবে। উষ্ণ জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার ঢাকা দিয়ে এটাকে আমাদের ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি এটা লো ফ্লেমে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আট মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। ডালটাকে ঠিক এইভাবে সেদ্ধ করতে হবে, খুব বেশি যাতে গলে না যায়, কারণ খুব বেশি গলে গেলে ডালটা ঠান্ডা হলে জমাট বেঁধে যাবে, যেহেতু শীতকাল। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি এবার ধনে পাতা কুচি। এই ধরনের ডালে একটু ধনে পাতা কুচি দিলে টেস্টটা খুবই ভালো লাগে। আপনারা যদি পছন্দ করেন তাহলে এর মধ্যে একটু চিনিও অ্যাড করতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের ডাল তৈরি হয়ে গেছে। এবার ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আজকের রেসিপি অবশ্যই করে ট্রাই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।